তো গাইস এত অপেক্ষার পর ফাইনালি চলে এসেছি কল্যাণীতে। তো গাইস ফাইনালি আমি টুইন টাওয়ারের সামনে নেমে পড়েছি আর এখন আমি এন্ট্রি করতে চলেছি টুইন টাওয়ারের ভেতরে।
চলে এসছে আমরা সেই টুইন টাওয়ারের কাছে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে টুইন টাওয়ার। এখন মালয়েশিয়ার টুইন টাওয়ার এখন আমাদের দেখতে পাচ্ছ কলকাতায়। তো গাইস দেখতে পাচ্ছ সেই টুইন টাওয়ার, যে মালয়েশিয়ার টুইন টাওয়ার, সেটা কল্যাণীতে আইটিআই মোড়ে এই টুইন টাওয়ারটা করা হয়েছে আমার। Hi hello guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কোথায় যাবো? আজকে আমরা যেতে আজকে আমরা যাবো না, আজকে আমরা চলেই এসেছি ফাইনালি। দেখতে পাচ্ছ কল্যাণীতে। এখন আমরা এখান থেকে যাব মালয়েশিয়া সেই টুইন টাওয়ারে, যেটা এখন কলকাতায়।
তো গাইস তোমাদের একটা কথা জানিয়ে দিই, আমরা ওখানে স্টেশনে ভিডিও করছিলাম, তো ওখানে পুলিশ আমাদের বললো যে এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো পারমিশন নিতে হবে, তারপরে তোমরা ভিডিও করতে পারবে। তাই আমরা ওখানে ভিডিও না করে আমরা বেরিয়ে চলে এসেছি। তো তোমাদের জানিয়ে দিলাম ওটাও। তো চলো আমরা এখন কিছু খেয়ে নেবো, খিদে পেয়েছে খুব।
মানে কচুরির দোকানে এসেছি, বাট কচুরির দোকানে অনেক লাইন লেগে আছে এখানে। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের সকালের খাবার, কচুরি দিয়ে শুরু হলো আজকের দিনটা। চলো এখন আর ভিডিও না করে এখন চলো খাবারটা খেয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস গাইস এখন আমরা আইটিআই মোড়ে যাওয়ার জন্য এখান থেকে, এখানে দেখতে পাচ্ছ ওখান থেকে সামনে থেকে স্টেশন থেকে বেরিয়ে এখানে সামনে টোটো স্ট্যান্ড বাঁদিকে, তো এখানে টোটো স্ট্যান্ড থেকে আমরা এখন টোটোতে করে চলে যাব।
আমরা এখন যাচ্ছি আইটিআই মোড়ে। তো টোটো স্ট্যান্ড এসে তোমরা একটাই কথা বলবে, দাদা আমরা আইটিআই মোড়ে যাবো, ওকে? তো আইটিআই মোড়ে তোমাকে নামিয়ে দেবে, ওখানে টোটোওয়ালাকে বলে দিলেই তোমাকে আইটিআই মোড়ে নামিয়ে দেবে, ওকে গাইস? তো গাইস তোমাদের মনে এখন একটা প্রশ্ন আসতে পারে যে এখান থেকে সময় কতটা লাগবে। তো এখান থেকে আমাদের আইটিআই মোড়ে সময় লাগবে দশ মিনিটের মতো, আর ভাড়া হলো কুড়ি টাকা। তো গাইস আমি জানি তোমরা এখনও ভিডিওটি লাইক করোনি, যারা এখনও ভিডিওটি লাইক করনি একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কী করছো গাইস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে দাও, ওকে গাইস? তাহলে তোমরা সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যা।
তো গাইস ফাইনালি চলে এসেছে আমরা সেই টুইন টাওয়ারের কাছে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে টুইন টাওয়ার।
তো গাইস পিছনটাই দেখতে পাচ্ছ টুইন টাওয়ার আমাদের এখানে, সেই টুইন টাওয়ার এখানে যে মালয়েশিয়ার টুইন টাওয়ার সেটা আইটিআই মোড়ে করা হয়েছে। কল্যাণীতে আইটিআই মোড়ে এই টুইন টাওয়ারটা করা হয়েছে। কল্যাণীতে এই যে টুইন টাওয়ারটা হয়েছে, আমরা আমরা এখন টুইন টাওয়ারের সামনেই আছি। আর এখন আমি ধীরে ধীরে করে সামনের দিকে যাচ্ছি টুইন টাওয়ারে। তো আমি তোমাদের দেখাবো আজকে টুইন টাওয়ারটা। আমাদের গত বছর হয়েছিল দু হাজার একুশে শ্রীভূমিতে বুর্জ খালিফা, আর এই বছর আমাদের নাম করতে যাচ্ছে এই টুইন টাওয়ার, যেটা মালয়েশিয়ার টুইন টাওয়ার নামে পরিচিত। এখন মালয়েশিয়ার টুইন টাওয়ার এখন আমাদের দেখতে পাচ্ছ কলকাতায়, মালয়েশিয়ান টুইন টাওয়ার এখন কলকাতায় দেখতে পাচ্ছ। আর আমরা এখানে এসছি আজকে, তো প্রচণ্ড রোদে আমরা ভিডিও ঠিকঠাক করতে পারছি না, তারপরে যতটা সম্ভব তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই টুইন টাওয়ার কেমন লাগছে। তো চলো কয়েকটা সিনেমাটিক শট তোমাদের দেখাই। তো গাইজ আমরা এখন প্যান্ডেলের সামনের দিকটা যাবো আর তোমাদের দেখাবো প্যান্ডেলের কাজ কতটা কমপ্লিট হয়েছে। চলো সামনের দিকে যাওয়া যাক। অ্যান্ড এখন আমরা যাচ্ছি সামনের দিকে, প্যান্ডেলের কাজ কতটা কমপ্লিট হয়েছে সেটা তোমাদের দেখাবো। অ্যান্ড তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন একদম প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলে বাঁশগুলো কীভাবে কীভাবে বাঁধা হয়েছে অ্যান্ড কত বাঁশ এই বলবো গাইস। এখানে মোটামুটি ধারণা করা যাচ্ছে ষোলো থেকে কুড়ি হাজার বাঁশের কাজ করা হয়েছে এই প্যান্ডেলে দুটো টাওয়ার বানাতে। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভিউটা জাস্ট অসাম লাগছে। এরপরে যখন কাজ কমপ্লিট হবে তোমাদের আরেকবার আমি দেখিয়ে দেবো, আর তোমরাও অবশ্যই এখানে আসবে প্যান্ডেল দেখতে। তো গাইজ এখন আমরা ধীরে ধীরে করে সামনে ভেতরের দিকে যাব, যেখানে মা দুর্গার প্রতিমা রাখা হবে সেই জায়গাটায় কি কাজ কমপ্লিট হচ্ছে অ্যান্ড ভেতরে কি কাজ করছে এখন সেটাই তোমাদের আমি এখন দেখাবো। আর এখান থেকে দেখতে পাচ্ছ ভাই মনে হচ্ছে টাওয়ারটা আরও অনেক বড় মনে হচ্ছে। এখানে যখন আমি ভেতরের দিকে প্রবেশ করছি তখনই মনে হচ্ছে আরও অনেক বেশি বড় প্যান্ডেলটা। তো গাইজ চলো আমরা ভেতরের দিকে কি কাজ হচ্ছে সেটা একবার দেখে নিই। তো গাইজ তোমরা এখন সামনের যে অংশটা দেখতে পাচ্ছ এখানে মা দুর্গার প্রতিমা রাখা হবে। আর আর দেখতে পাচ্ছ চারিদিকে কাঁচ লাগানো কাজ শুরু হয়ে গেছে। আর যখন এই চারিদিকে পুরোপুরি প্যান্ডেলটা কাঁচ লাগানো কাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে শুরু হবে লাইটিংয়ের কাজ। তো যখনই লাইটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন তো আমি তোমাদের ভিডিও করে দেখাবো। যখন কাজ আর লাইটিংয়ের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন যা দেখতে লাগবে না সেরা ভাই। গত বছরে বুর্জ খালিফাকেও টক্কর দিতে চলেছে।
তো গাইস তোমাদের সিনেম্যাটিক শটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছে তারা কী করছে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এরপরে আমাদের এখানে যে কাজগুলো সবে আমি এখন তোমাদের দেখালাম যে এখন সবে প্যান্ডেলের ভেতরের দিকটায় কাচের কাজটা শুরু হয়েছে, বাট এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। যখন এটা পুরোটা দেখতে পাচ্ছ বাঁশের, এখন আমি তোমাদের আপডেট দিতে থাকবো এই প্যান্ডেলে কতটা কাজ কমপ্লিট হয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখন পুরোপুরি বাঁশের যে কাজটা সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ এখানে বাঁশের কাজ পুরোপুরি কমপ্লিট, শুধুমাত্র বাকি আছে কাঁচের যে কাজটা আর লাইটিংয়ের যে পার্টটা। এই দুটো জিনিস যখনই কমপ্লিট হয়ে যাবে তখন খুব তাড়াতাড়ি আমি তোমাদের দেখাবো যেখানে কতটা কাজ কমপ্লিট হয়েছে অ্যান্ড কবে কবে থেকে তোমরা দেখতে পাবে সেটাও আমি আজকে বলে দেবো। তো এখানে তোমরা কবে থেকে ভিজিট করতে পারবে। তো গাইজ এখানে পুজো কমিটির লোক যারা আছে তাদের সাথে কথা বলে যতটা জানতে পারলাম এখানে উদ্বোধন হবে দ্বিতীয়া থেকে। এখানে আমরা ভিজিট করে এই প্যান্ডেল সহ ঠাকুর দেখতে পাবো, তো সেটা তোমাদের জানিয়ে দিলাম। আর গাইজ তোমরা এখন যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলের কাজটা মোটামুটি প্রায় তিন মাস আগে শুরু হয়েছে। আর এই প্যান্ডেলে আনুমানিক ধারণা করা যাচ্ছে ষোলো হাজার বাঁশ দ্বারা নির্মিত এই প্যান্ডেলটা। দুটি টাওয়ার বানানো হয়েছে, দেখতে পাচ্ছ পুরোপুরি মালয়েশিয়ার যে টাওয়ারটা আছে সেই টাওয়ারের মতো পুরোপুরি দুটো টাওয়ার বানানো হয়েছে বড় বড়। আর আমাদের এই টাওয়ারের উচ্চতা, তো অনেকে বলবে এই প্যান্ডেলের উচ্চতা কত হয়েছে, উচ্চতা তোমরা ধারণা করতে পারছো কতটা উচ্চতা হয়েছে। তো এখানে প্যান্ডেলের উচ্চতা হয়েছে মোটামুটি দেড়শো মিটারের মতো। তো গাইজ এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এখানে এন্ট্রি কোথা থেকে করবে। তো গাইজ এন্ট্রি করার জন্য দেখতে পাচ্ছ সামনে এখানে গেট করা হচ্ছে, এখনও গেটের কাজ কমপ্লিট হয়নি এখানে এখানে। আর গেটের এন্ট্রিতে দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের এন্ট্রি করা হবে গেটটা, এখানে দেখতে পাচ্ছ এন্ট্রি। তো এখান থেকে আমাদের এন্ট্রি হবে। আর এখানে হচ্ছে ভেতরে মায়ের মূর্তি এখানে দেখতে পাবো। তো ভেতরে এখন কাচের যতটা কাজ কমপ্লিট হয়েছে তোমাদের তো আমি দেখিয়ে দিলাম। আর যখন পুরোটা কাজ দ্বারা ঢেকে দেওয়া হবে তখন তোমাদের আবারও আমি দেখিয়ে দেবো। ওকে গাইজ, তো সেটার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে দিও। ওকে গাইজ, তাহলে সবার আগে তোমরা আমাদের ভিডিও দেখতে পাবে।
তো গাইস, তোমাদের তো আজকে আমরা টুইন টাওয়ার পুরোপুরি দেখিয়ে দিলাম, অ্যান্ড কীভাবে কী কাজ কমপ্লিট হচ্ছে, কতটা কাজ কমপ্লিট হয়েছে সেগুলো সবই তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। অ্যান্ড পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। অ্যান্ড এখন আমরা বেরোবো, আর এখানে দেখতে পাচ্ছ এই দাদাগুলো কাজ করছে, অবিরান্ত কাজ করেই যাচ্ছে তারা। তো চলো গাইস, আমরা এখন গেট থেকে বেরিয়ে যাচ্ছি, আর সামনে একটা চায়ের দোকান আছে। চলো গাইস, খিদে পেয়েছে খুব, সকালে না খেয়ে বেরিয়েছিলাম। তো গাইস কিছু একটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস আমার পিছনে দেখতে পাচ্ছ সেই টুইন টাওয়ার। তো এখন আমরা টুইন টাওয়ার থেকে বাড়ির দিকে যাব। তো চলো গাইস তোমাদের দেখিয়ে দিলাম। তো পরবর্তীকালে আবার আমরা এখানে টুইন টাওয়ারে আসবো, যখন ভিজিট করবো তোমাদের আবার দেখিয়ে দেবো এই টুইন টাওয়ার কতটা কাজ কমপ্লিট হয়েছে।